নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটা সুন্দর পৌরাণিক কাহিনী নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। একবার নারদ মুনি ভগবান শ্রীহরি বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, যখন ব্রহ্মাদেব সৃষ্টির নির্মাণ করেছিলেন তখন তিনি স্ত্রী পুরুষেরও নির্মাণ করেছিলেন আর দুজনকেই একে অপরের পরিপূরকও বানিয়েছিলেন। কিন্তু হে প্রভু, কিন্নর মানুষের কিভাবে উৎপত্তি হলো, যারা না পূর্ণরূপে স্ত্রী বা পূর্ণরূপে পুরুষ? উত্তরে ভগবান শ্রীহরি বিষ্ণু বলেছিলেন, ভগবান শিব এবং মাতা পার্বতীর লীলা খেলার এক অপূর্ব কাহিনী, যার মধ্যেই লুকিয়ে রয়েছে দেবর্ষি নারদের প্রশ্নের উত্তর। তো চলুন বন্ধুরা, শুনে নেওয়া যাক সেই কাহিনী। বন্ধুরা, কাহিনীটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটি খুবই মাহাত্ম্যপূর্ণ কাহিনী এবং এই কাহিনী শ্রবণেই সমস্ত পাপ ক্ষয় হয়। এবং শেষ পর্যন্ত কাহিনীটি শোনার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন, জয় বাবা ভোলানাথের জয়, জয় মা পার্বতীর জয়, জয় ভগবান শ্রী বিষ্ণুর জয়। এক সময়ের কথা, একবার দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ বলে জপ করতে করতে বৈকুণ্ঠ ধামে এসে পৌঁছালেন। ভগবান শ্রীবিষ্ণু নারদ মুনিকে দেখে বললেন, এসো নারদ, এসো, বৈকুণ্ঠ লোকে তোমাকে স্বাগতম। আজকে হঠাৎ করে এই বৈকুণ্ঠ লোকে আসার কি প্রয়োজন মনে করলে নারদ? অবশ্যই তুমি কোনো মহত্বপূর্ণ সমাচার নিয়ে এসেছ। নারদ মুনি বললেন, হে প্রভু, আপনি আমার প্রণাম স্বীকার করুন। আপনি তো সব কিছুই জানেন, তারপরেও আপনি না জানার ভান করছেন। আপনি তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি কোনায় কোনায় বাস করেন, তাই আপনি ভালো করেই জানেন যে আজকে আমি কেন এখানে এসেছি।
তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবর্ষি, আমি অবশ্যই জানি তোমার মনে এখন কি চলছে, আর আজ তুমি মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে এখানে এসেছ। এই জন্য আজকে তোমার মনে যে প্রশ্নই থাকুক না কেন তুমি নিঃসংকোচে তা জিজ্ঞাসা করো। তখন নারদমুনি বললেন, হে প্রভু, আজকে আমি আপনার কাছে এসেছি একটা প্রশ্নের উত্তর জানার জন্য। হে প্রভু, যখন ব্রহ্মাদেব সৃষ্টির নির্মাণ করেছিলেন তখন তিনি স্ত্রী ও পুরুষেরও নির্মাণ করেছিলেন, আর দুজনকেই একে অপরের পরিপূরক বানিয়েছিলেন। কিন্তু হে প্রভু, কিন্নর মানুষের উৎপত্তি হল কিভাবে, যারা না পূর্ণরূপে স্ত্রী আবার না পূর্ণরূপে পুরুষ? উত্তরে ভগবান শ্রীবিষ্ণু বললেন, হে নারদ, আজকে তুমি উচিত প্রশ্নই করেছ। তোমার এই প্রশ্নের উত্তর মহারাজ সুদ্বিগ্নের কথায় লুকিয়ে আছে। নারদমুনি বললেন, মহারাজ সুদ্বিগ্ন কে ছিলেন? উনাকে কি কারণে জন্য স্ত্রী শরীর প্রাপ্ত হতে হয়েছিল? কৃপা করে আপনি আমাকে বলুন, মহারাজ সুদ্বিগ্নের ইতিহাস বর্ণনা করুন। ভগবান শ্রীহরি বিষ্ণু বললেন, এ দেবর্ষি, আজকে আমি তোমাকে মহারাজ সুদ্বিগ্নের কথা শোনাতে চলেছি। এই কথার মাধ্যমে তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাবে। এই জন্য আজকের এই বিশেষ কথা তুমি ধ্যানপূর্বক শোনো। আর যারা এই কথা শ্রবণ করে তাদের সমস্ত পাপ নষ্ট হয়। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আমি এই কথা অবশ্যই ধ্যানপূর্বক শুনব। তাই আপনি আর দেরি না করে অবশ্যই এই কথা আমাকে শ্রবণ করান। ভগবান শ্রীহরি বিষ্ণু নারদ মুনিকে বললেন, সুদ্বিগ্নর কথা শোনাতে লাগলেন। তিনি বললেন, হে নারদ, পূর্বকালের কথা। সুদ্বিগ্ন নামের এক রাজা ছিলেন, পৃথিবী লোকে রাজত্ব করত। তিনি বড়ই ধর্মপরায়ণ রাজা ছিলেন, প্রবল পরাক্রমী, সত্য ধর্ম পালনকর্তা, শূরবীর ছিলেন। উনি ও উনার কর্মের জন্য তার কুলের গৌরব বাড়িয়েছিলেন। মহারাজ সুদ্বিগ্ন দানবীর এবং বিদ্বান ছিলেন। উনার রাজ্যের প্রজারাও অত্যন্ত সন্তুষ্ট ছিল।
একদিন মহারাজ সুদ্বিগ্ন ঘোড়ার পিঠে বসে শিকারের জন্য জঙ্গলে চলে গিয়েছিলেন। উনার সাথে সিপাই এবং কয়েকজন মন্ত্রীও ছিলেন। মহারাজ নিজের কানে কমলীয় কুণ্ডল পরেছিলেন। উনার কাছে অজগর নামের ধনুর্বাণ ছিল। সেই ধনুর্বাণও তীর দিয়ে জঙ্গলের এদিক ওদিক বিচরণ করতে লাগলেন। সেই জঙ্গলের পাশে একটা কুমার নামের জঙ্গলও ছিল, আর সেই বন দেখতে অত্যন্ত সুন্দর ছিল, কিন্তু তার সাথে সাথে ভয়ানকও ছিল। সেই বনে ভগবান শিবের মায়া ছড়ানো ছিল, যার কারণে পৃথিবীর মতো এই বন স্বর্গের মতোই ছিল। সেই সময় জঙ্গলি পশুদের আওয়াজ দূর থেকে শোনা যাচ্ছিল, যা শুনে রাজার মনে সুখের অনুভূতি হচ্ছিল। কোয়েল পাখির মধুর ধ্বনি শুনে রাজা সুদ্বিগ্ন অত্যন্ত সুখের অনুভূতি হচ্ছিল। আর তখনই রাজা সুদ্বিগ্ন সেই বনে প্রবেশ করেছিলেন, আর সঙ্গে সঙ্গে তার সম্পূর্ণ শরীর স্ত্রীতে পরিণত হল। মহারাজের ঘোড়াও স্ত্রীতে পরিণত হল। উনার সাথে আসা সমস্ত মন্ত্রী ও সৈনিকরাও স্ত্রীতে পরিণত হল। আশ্চর্যজনকভাবে এইরূপ ঘটনার জন্য রাজা সুদ্বিগ্ন ও সবাই খুব আশ্চর্য হয়ে গেলেন। তারা খুব চিন্তায় পড়ে গেলেন আর মনে মনে ভাবতে লাগলেন, এটা কি হয়ে গেল? রাজা সুদ্বিগ্ন নিজের স্ত্রীরূপী শরীর দেখে অত্যন্ত লজ্জিত বোধ করতে লাগলেন। আর তিনি তার সৈন্যদের বলতে লাগলেন, এটা আমাদের সঙ্গে অনিষ্ট হলো। আমরা সবাই হঠাৎ করে পুরুষ থেকে স্ত্রী হয়ে গেলাম। এখন আমরা কি করব? এইভাবে স্ত্রীর শরীর নিয়ে আমরা কিভাবে নিজের রাজ্যে ফিরে যাব? কিভাবে আমি আমার রাজ্য চালাবো? আমার রাজ্যের প্রজারা আমাকে দেখে কি ভাববে? এইসব ভেবে তিনি খুব বিচলিত হলেন। দেবর্ষি নারদ তখন ভগবান বিষ্ণুকে বললেন, হে প্রভু, আপনি এটা বড়ই আশ্চর্য রকম কথা বললেন। দেবতার সম সুদ্বিগ্ন রাজা স্ত্রীর শরীর কিভাবে প্রাপ্ত হয়ে গেল? এর কি কারণ কৃপা করে আমায় বলুন। সেই রমণীয় বনে রাজা এমন কি কাজ করেছিলেন যার কারণে ওনার স্ত্রীর শরীর প্রাপ্ত হয়েছিল? কৃপা করে আপনি আমাকে বলুন বিস্তারিতভাবে। তখন ভগবান শ্রীবিষ্ণু বললেন, হে নারদ, এর পেছনে ভগবান শিবেরই মায়া ছিল। ভগবান শিবের মায়ায় রাজা সুদ্বিগ্ন এবং তার সিপাহী সবাই স্ত্রীর শরীর প্রাপ্ত হতে হয়েছিল। এর জন্য এখন আমি যা বলতে চলেছি তা তুমি ধ্যানপূর্বক শোনো। এক সময়ের কথা, একবার মাতা পার্বতী এবং ভগবান শিব তারা দুজনে এই বনে বিহার করছিলেন।
তখনই সংখ্যাধিক ঋষিগণ নিজের দেশ থেকে দশ দিক প্রকাশিত করে ভগবান শিবের দর্শন করার জন্য ওই স্থানে চলে আসেন। সংখ্যাধিক মুনির কোনো প্রকারের বন্ধনই ছিল না। তারা বিনা কোনো আজ্ঞা নিয়ে যেখানে খুশি যেতে পারতেন। তারপর ওই চার মুনি ভগবান শিবের দর্শন করার জন্য যখন ওই বনে চলে আসলো, তখন তারা দেখতে পেল ভগবান শিব এবং মাতা পার্বতী তারা দুজনে একান্তে বিহার করছেন। সংখ্যাধিক মুনিদের হঠাৎ করে এই স্থানে চলে আসা দেখে দেবী পার্বতী অত্যন্ত লজ্জিত হয়ে পড়েন এবং ভগবান শিবের কাছ থেকে মাতা পার্বতী দূরে গিয়ে দাঁড়িয়ে পড়েন। যখন ওই চার মুনি ভগবান শিব ও মাতা পার্বতীকে একান্তে বিহার করতে দেখেছিলেন, তখন তারাও লজ্জিত হয়ে সেখান থেকে নরনারায়ণের আশ্রমের দিকে চলে গেলেন। এদিকে ভগবান শিব মাতা পার্বতীকে লজ্জিতভাবে দূরে দাঁড়িয়ে থাকতে দেখলেন। তখন ভগবান শিব মাতা পার্বতীকে জিজ্ঞাসা করলেন, হে প্রিয়ে, কেন তুমি দূরে এইভাবে লজ্জিত হয়ে দাঁড়িয়ে আছো? ওই চারজন তো আমাদেরই পুত্রের সমান, ওদের দেখে তোমাকে দূরে চলে যাওয়া উচিত ছিল না। মহাদেবের কাছে এই রূপ বাক্য শ্রবণ করে মাতা পার্বতী বললেন, হে প্রভু, স্ত্রীদের নিজের পুত্রদের সামনেও কখনো তার স্বামীর সঙ্গে বিহার করতে নেই, অতএব সর্বদাই নিজেদের মার্জিত থাকা উচিত। কিন্তু হে প্রভু, আপনি তো বলেছিলেন এই স্থানে কেউই আসবে না, তাহলে আমাদের বিহারে বিঘ্ন ঘটানোর জন্য এই চার মুনি কোত্থেকে চলে এলেন? হে প্রভু, আপনি এখনই কোনো উপায় বের করুন যাতে এই স্থানে আর কেউ আসতে না পারে, না হলে এক্ষুনি আমি এই স্থান ত্যাগ করব। আমি আর এক মুহূর্তও এখানে থাকব না। এ কথা শোনার পর ভগবান শিব বললেন, ঠিক আছে, তোমার এই সমস্যা দূর করার জন্য আমি এক্ষুনি কোনো উপায় বের করব। ভগবান শিব বললেন, হে প্রিয়ে, আজ থেকে এই বনে ভুল করেও যদি কোনো পুরুষ আসে, সে তৎক্ষণাৎ স্ত্রী হয়ে যাবে। এত দূর বলার পর ভগবান বিষ্ণু বললেন, হে দেবর্ষি, সেই থেকে যে পুরুষ ওই বনে প্রবেশ করে সে তৎক্ষণাৎ স্ত্রীতে পরিণত হয়ে যায়। যারা যারা এটা জানে যে ওই বনে ভগবান শিবের মায়া রয়েছে, তারা ভুল করেও ওই বনে যায় না। কিন্তু মহারাজ সুদ্বিগ্ন এই কথাটা জানতেন না। তাই মহারাজ সুদ্বিগ্ন অজ্ঞানবশত তার সিপাহীদের সঙ্গে ওই বনে চলে গিয়েছিলেন, যার কারণে ভগবান শিবের মায়ার কারণে তাদের পুরুষত্ব নষ্ট হয়ে যায় এবং তারা সবাই স্ত্রীতে পরিণত হয়।
হে দেবর্ষি, স্ত্রী হয়ে যাওয়ার পর তারা লজ্জাবশত আর রাজ্যে ফিরে যায়নি, তারা ওই বনেই এদিক ওদিক ঘুরতে লাগল। স্ত্রী হয়ে যাওয়ার কারণে মহারাজ সুদ্বিগ্নের নাম হয়ে গেল ইলা। এই প্রকারে মহারাজ সুদ্বিগ্ন ইলা নামে তার সখীদের সঙ্গে বনের এদিকে ওদিকে ঘুরতে লাগলেন। একদিন তারা সবাই একটা সুন্দর জলাশয়ের সামনে খেলা করছিলেন। ঠিক সেই সময় চাঁদের পুত্র বুদ্ধ ওখান থেকে যাচ্ছিলেন। অনেক স্ত্রীদের সামনে ভ্রমণ করতে ইলাকে দেখে চাঁদের পুত্র বুদ্ধ তার উপর মোহিত হয়ে যান। ওই জায়গায় সুন্দর রূপ এবং মনোমুগ্ধকর রূপ দেখে বুদ্ধ মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন এবং তক্ষুনি ইলাকে পাওয়ার জন্য তার মন ব্যাকুল হয়ে উঠল। অপরদিকে ইলাও যখন বুদ্ধকে দেখল তখন সেও তাকে নিজের পতিরূপে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠেছিল। ভগবান শ্রীবিষ্ণু বললেন, হে দেবর্ষি, যেহেতু মহারাজ সুদ্বিগ্ন স্ত্রীর শরীর প্রাপ্ত হয়েছিল, তাই স্ত্রীর স্বভাববশত কারণে সে বুদ্ধর প্রেমে পড়ে গিয়েছিল। এইভাবে ইলা ও বুদ্ধ দুজনে দুজনকে দেখে প্রেম প্রকাশ করল। পরস্পর অনুরাগের কারণে দুজনেই বিবাহ করে নিলেন এবং বিবাহের কিছুদিন পর তারা দুজন দুজনার সম্মতি নিল এবং বুদ্ধ ও ইলার গর্ভে সন্তানের প্রাপ্তি ঘটল, যার নাম পুরুরবা রেখেছিলেন তারা। আর পরবর্তীতে সেই পুরুরবাই চক্রবর্তী সম্রাটে পরিণত হল। পুত্রের জন্ম দেওয়ার পরও ইলা ওই বনেই থাকতে লাগলেন। তারপর একদিন ইলা তার আগের পুরুষের রূপ স্মরণ করে ঋষি বশিষ্ঠ মুনিকে স্মরণ করতে লাগলেন। ঋষি বশিষ্ঠ মুনিকে স্মরণ করতেই তিনি ওই স্থানে এসে প্রকট হলেন এবং ঋষি বশিষ্ঠ ইলাকে দেখে বললেন, হে দেবী, আপনি কি কারণে এত দুঃখী? যদি কোনো গোপনীয় কথা না থাকে, যদি আপনি উচিত মনে করেন, তাহলে আপনি আমাকে আপনার দুঃখের কারণ বলুন। তখন ইলা ঋষি বশিষ্ঠকে বললেন, হে মুনিবর, এই বনে আসার আগে আমি একজন পুরুষ ছিলাম, আমার নাম সুদ্বিগ্ন ছিল, কিন্তু এই বনে আসা মাত্রই আমার শরীর স্ত্রীতে পরিণত হয়েছে। এটা কিভাবে হলো, কৃপা করে আপনি আমাকে বলুন।
তখন ঋষি বশিষ্ঠ বলতে লাগলেন, হে দেবী, হয়তো আপনি জানেন না, এই বনে ভগবান শিবের মায়া ছড়ানো রয়েছে। ভগবান শিব এই বনে এমন এক অভিশাপ দিয়েছিলেন, যদি কোনো পুরুষ এই বনে প্রবেশ করে সে সঙ্গে সঙ্গে স্ত্রীলোকে পরিণত হবে। ভগবান শিবের মায়ার কারণে আপনি স্ত্রীর শরীর প্রাপ্ত করেছেন। এই কথা শোনার পর ইলা বললেন, হে মুনিবর, আপনি কৃপাপূর্বক আমার পূর্ব শরীর প্রদান করুন। আমার প্রজারা আমাকে ছাড়া অত্যন্ত দুঃখী রয়েছেন, আর আমি এমন অবস্থায় আমার রাজ্যে ফিরে যেতে পারবো না। ঋষি বশিষ্ঠ মহারাজ সুদ্বিগ্নর এমন অবস্থা আর দেখতে পারলেন না। মহারাজ বড় সুরবীর আর পরোপকারী ছিলেন। ভগবান শিবের মায়ার কারণে তার স্ত্রীর শরীর প্রাপ্ত হয়েছিল। তখন বশিষ্ঠ মুনি বললেন, হে বৎস, আপনি চিন্তা করবেন না, আমি ভগবান শিবের কাছ থেকে প্রার্থনা করে আপনার সহযোগিতা করব। এবং মুনি বশিষ্ঠ ওই স্থানেই জগতের সবার কল্যাণ সাধন করার জন্য ভগবান শিবের আরাধনা করতে শুরু করলেন। ঋষি বশিষ্ঠর আরাধনাতে অত্যন্ত প্রসন্ন হয়ে ভগবান শিব সেখানে প্রকট হলেন এবং ঋষি বশিষ্ঠকে ভগবান শিব বললেন, হে মুনিবর, আপনার ভক্তিতে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। আপনি আপনার পছন্দ মতো বর চেয়ে নিন। এই কথা শোনার পর ঋষি বশিষ্ঠ ভগবান শিবকে বলতে লাগলেন, হে প্রভু, আপনার দর্শনে আমার ব্রত সফল হয়েছে। হে ভোলানাথ, আমার শিষ্য সুদ্বিগ্নকে আপনি পুনরায় পুরুষ বানিয়ে দিন। ভগবান শিব বললেন, হে মুনিবর, মহারাজ সুদ্বিগ্ন আমার মায়ার কারণেই স্ত্রীতে পরিণত হয়েছেন, আর যার কারণে আমি আবার উনাকে পুরুষের শরীর প্রদান করছি। কিন্তু রাজা সুদ্বিগ্ন শুধুমাত্র এক মাসের জন্য পুরুষ হয়ে থাকতে পারবে, আর এক মাসের জন্য স্ত্রী হয়ে থাকতে পারবে। এতটুকু বলার পর ভগবান শিব সেখানে থেকে অন্তর্ধান হয়ে গেলেন। এই প্রকার ঋষি বশিষ্ঠর কৃপায় এবং ভগবান শিবের আশীর্বাদে মহারাজ সুদ্বিগ্ন এক মাসের জন্য পুরুষের শরীর প্রাপ্ত হয় এবং সে তার নিজের রাজ্যে ফিরে যায় এবং সুখপূর্বক রাজ্য চালাতে থাকেন। যখন সে এক মাসের জন্য স্ত্রী রূপে আসত, তখন সে সেই এক মাস ওই বনেই এসে থাকত। মহারাজের এমন বিচিত্র ব্যাপার দেখে প্রজারা অত্যন্ত বিরক্ত হয়ে যায়। প্রজারা এখন আর আগের মতো মহারাজকে শ্রদ্ধাও করেন না। এদিকে মহারাজ যখন সেই বনে স্ত্রীরূপে ছিল এবং বুদ্ধের পুত্রের জন্ম দিয়েছিল, যার নাম পুরুরবা ছিল, সে এখন যুবক হয়ে গিয়েছে।
মহারাজ সুদ্বিগ্ন তাকে উনার রাজ্যে সঁপে দিলেন এবং রাজা সুদ্বিগ্ন সারা জীবনের জন্য বনে চলে গেলেন। বনের মধ্যে মহারাজ ইলার শরীরে তপস্যা করতে লাগলেন এবং তারপর উনি মহর্ষি নারদের নৌকার মন্ত্রে দীক্ষা নিলেন এবং দেবী পার্বতীর উপাসনা করতে লাগলেন। অনেক বছর পর্যন্ত উনি এই বনের মধ্যে থেকে সেই মন্ত্র জপ করতে লাগলেন। তারপর উনি দেবীকে প্রসন্ন করে নিলেন। মাতা পার্বতী ইলার ভক্তিতে প্রসন্ন হয়ে জগৎ জননী মাতা পার্বতীর দর্শন দিলেন এবং ইলা দেবীও দেবী পার্বতীর স্নেহে আপ্লুত হয়ে হাত জোড়ো করে মাতা পার্বতীর সামনে উঠে দাঁড়ালেন। মাতা পার্বতীকে প্রণাম জানিয়ে উনার স্তুতি করতে লাগলেন এবং বললেন, হে জগৎজননী, আমি আপনার চরণ কমলের বন্দনা করছি, কৃপা করে আপনি আমাকে এই শরীর থেকে মুক্ত করুন। তখন দেবী ইলার উপর প্রসন্ন হয়ে বললেন, হে ইলা, আজ থেকে তুমি স্ত্রীর শরীর থেকে মুক্ত পাবে আর তুমি পরম্পরা প্রাপ্ত করবে। দেবীর এই রকম কথা বলা মাত্রই ইলা নিজের শরীর ত্যাগ করলেন এবং পরম্পরা প্রাপ্ত করলেন। মহারাজ সুদ্বিগ্ন পরম্পর ধাম প্রাপ্ত করার পর মহারাজ পুরুরবা রাজত্ব করতে লাগলেন। এতদূর বলার পর ভগবান শ্রীবিষ্ণু বললেন, হে দেবর্ষি, এখন শোনো কিন্নরের উৎপত্তির কারণ। মহারাজ উদ্বিগ্ন নিজের সিপাহীদের সঙ্গে ওই বনে এসেছিলেন। তারা সবাই কিন্নরূপে সুমেরু পর্বতে বসবাস করতে লাগলেন। ওনাদের থেকেই কিন্নর প্রজাতির উৎপত্তি হয়েছে। তো বন্ধুরা, ভগবান শ্রীহরি বিষ্ণু দেবর্ষি নারদকে কিন্নর মানুষের উৎপত্তি সম্বন্ধে এই প্রকার বলেছিলেন। কেমন লাগলো আপনাদের আজকের কাহিনী অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।